হ্যাঁ, তো নমস্কার, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আমি অনির্বাণ। এই আর্টিকেলটা পড়ুন, Pentagon announces eight point six billion dollar Boeing contract for Israeli F fifteen fighter jets। আর এই আর্টিকেলটা প্রকাশ করেছে আবার টাইমস অফ ইসরায়েল নিজে। আচ্ছা, একটা প্রশ্ন করি, হাসান নাসরুল্লাহকে মারার জন্য ইসরায়েল কোন ফাইটার জেট ব্যবহার করেছিল জানা আছে? আচ্ছা বলুন তো, গাজাকে মাটির সাথে মেলাতে ইসরায়েল কোন ফাইটার জেট ব্যবহার করেছিল জানেন? আচ্ছা শুনুন তাহলে, ইসরায়েল ব্যবহার করেছিল এফ ফিফটিন। কিন্তু এখন ইসরায়েল কিনতে চলেছে তার থেকেও updated model F fifteen Eagle, বা যেটাকে এফ ফিফটিন ই এক্সও বলে। কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন? তাহলে কি বা টার্গেট খামেনি? এফ থার্টি ফাইভের মতো উন্নত জেট থাকা সত্ত্বেও কেন ইসরায়েল এখনও এফ ফিফটিনের ওপর এত ভরসা করে? ইরানের খামেনি আর তার নিউক্লিয়ার প্রোগ্রামের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ইসরায়েল নতুন এফ ফিফটিন কিনছে কেন? আর সবথেকে বড় প্রশ্ন, এটা কি ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে ধ্বংস করতে নাকি খামেনির জন্য কিনতে চলেছে? আগে বুঝে নিই ইসরায়েল কেন এত শক্তিশালী ফাইটার জেট দরকার। ইসরায়েলের চারদিকে তাদের শত্রু দিয়ে ঘেরা। উত্তরে লেবানন থেকে হিজবুল্লাহ, দক্ষিণে গাজা থেকে হামাস, পূর্বে সিরিয়া আর জর্ডান, আর দূরে ইরান আর ইয়েমেনের হুথি। এরা সবাই ইরান সাপোর্টেড, ইসরায়েলকে ম্যাপ থেকে মুছে ফেলতে চায়। ইসরায়েলের জন্য গ্রাউন্ড আর্মি দিয়ে সব ফ্রন্ট ডিফেন্ড করা অসম্ভব, কারণ দেশটা ছোট, পপুলেশন কম, তাই এয়ারফোর্সই তাদের মেইন শক্তি। দ্রুত স্ট্রাইক, লং রেঞ্জ অ্যাট্যাক আর এয়ার সুপিরিয়রিটি। অন্যদিকে যদি আপনি দেখেন, গত জুন মাসে বারো দিনের যুদ্ধে ইসরায়েলের ব্যাপক ক্ষতি হয়। ইরানের হাজারো ড্রোন আর মিসাইল, যেটা নিয়ে আমরা আগেও একটা ভিডিও বানিয়েছি, আপনারা দেখতে পারেন, সেগুলি আয়রন ডোম ভেদ করে ইসরায়েলের ভেতরে ঢুকে যায়। এতে আঠাশ জন নিহত হয়, হাজারো আহত, শহর ধ্বংস হয়ে যায়। ইরানের ড্রোনের ক্ষমতা এতটাই যে ইসরায়েলের ডিফেন্স ফেল করেছে। এই বিশাল লসের শিক্ষা নিয়ে ইসরায়েল এফ ফিফটিন ইএক্স কিনছে। ডোনাল্ড ট্রাম্পের সাথে বেঞ্জামিন নেতানিয়াহুর সাম্প্রতিক মিটিংয়ের পর ইসরায়েল পেন্টাগনের অনুমোদন পেয়ে বোয়িংয়ের সাথে বিশাল ডিল সই করেছে। এতে পঁচিশটা নতুন F fifteen E X fighter jet, সম্পূর্ণ ইন্টিগ্রেশন, ট্রেনিং, প্রোডাকশন আর ডেলিভারি সব অন্তর্ভুক্ত। কেন এফ থার্টি ফাইভ বা এফ সিক্সটিনের মতো নতুন জেনারেশন না নিয়ে এফ ফিফটিনের আপগ্রেড? কারণ উনিশশো উনআশি সালের লেবানন যুদ্ধ থেকে পঁচিশ বছর ধরে এফ ফিফটিন ইসরায়েলের ডিফেন্সে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। Hundred plus air to air kill, Gaza, Lebanon, Syria, Iran সব মিশনে প্রমাণিত। এর বিশাল পেলোড ক্যাপাসিটি, তেইশ হাজার পাউন্ড বোম, লং রেঞ্জ প্রায় দু হাজার মাইল, কম খরচ, প্রতি ঘন্টা ফ্লাইং সাতাশ হাজার ডলার, এফ ফিফটিন ইএক্সকে অনেক প্রফিটেবল, তার সাথে সাথে অনেক ডিপেন্ডেবলও বানায়। আর হ্যাঁ, নাসরুল্লাহকে কিন্তু ইসরায়েল এই এফ ফিফটিন ব্যবহার করেছিল। আর হ্যাঁ, গোপন সূত্র থেকে খবর আসছে যে ইসরায়েল এফ ফিফটিন ইএক্স কিনছে আয়াতুল্লাহ খামেনিকে টার্গেট করতে, কারণ হাসান নাসরুল্লাহকে লেবাননে এফ ফিফটিন দিয়ে একশো প্লাস বোম ফেলে করেছে। কিন্তু খামেনিকে টার্গেট করা অতটাও সহজ নয়, অনেক কঠিন, কারণ ইরানের air defence S four hundred, হাজারো ড্রোন আর মিসাইলের জাল। এফ ফিফটিন ইএক্সের লং রেঞ্জ, বিশাল পেলোড আর অ্যাডভান্সড রাডার দিয়ে দূর থেকে খামেনির বাংকার বা কনভয় বোমা বর্ষণ সম্ভব। যদিও ইসরায়েল হয়তো এটা করবে না, কারণ তারা জানে খামেনির পপুলারিটি কতটা ইরানে। কিন্তু ইসরায়েলের হিস্ট্রি দেখলে বোঝা যায় তারা এফ ফিফটিন ইএক্স খামেনির বিরুদ্ধে ব্যবহার করলেও করতে পারে। যদিও ট্রাম্প হয়তো নেতানিয়াহুকে এই পারমিশন দেবে না।
এইবার বোয়িং এই কন্ট্রাক্ট পেয়েছে। আগে যেসব এফ থার্টি ফাইভের কন্ট্রাক্ট ছিল, সেগুলো লকহিড মার্টিন পেয়েছিল, কিন্তু এই কন্ট্রাক্টটি এবার বোয়িং পেয়েছে। বোয়িংয়ের জন্য এটি একটি বড় সুযোগ এবং তারা এখানে দারুণ পারফর্ম করবে। ইসরায়েলের হাতে যখন আরও শক্তিশালী এফ ফিফটিন ইএক্স আসছে, তখন স্বাভাবিকভাবেই ইরান এটাকে শুধু একটা ডিফেন্স ডিল হিসেবে দেখছে না, তেহরানও এটাকে সরাসরি থ্রেট হিসেবেই দেখবে। ইরানের একটি পত্রিকায় ছাপা হয়েছে, Ali Khamenei security measures much higher than predecessor. সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই মুহূর্তে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে রয়েছেন। ইরানি সূত্র অনুযায়ী খামেনির মুভমেন্ট অত্যন্ত সীমিত করা হয়েছে। তার বাসস্থানের চারপাশে বাড়ানো হয়েছে আইআরজিসির বিশেষ ইউনিট, এয়ার ডিফেন্স এবং অ্যান্টি ড্রোন সিস্টেম। কারণ ইরান খুব ভালোভাবেই জানে, যদি কখনো ইসরায়েল ইরানের ভেতরে ডিসাইসিভ স্ট্রাইক করে, সেই স্ট্রাইকের জন্য সবচেয়ে উপযুক্ত প্ল্যাটফর্ম হবে এই এফ ফিফটিন টাইপের জেট। আর তারা নাসরুল্লাহর মতো ভুল দুইবার করবে না। আর সুপ্রিম লিডার খামেনির অ্যাডভাইজার আলী শামখানি তো আগেই বলেছেন, Iran warns of a harsh response. Ali Shamkhani said, any aggression will face an immediate harsh response beyond planners' imagination. যদি কোনো আক্রমণ হয়, তাহলে ইরানের জবাব হবে তাৎক্ষণিক, কড়া এবং এমন যা আগে কখনো দেখা যায়নি। তো বন্ধুরা, ইসরায়েলের F fifteen EX deal শুধু একটা ডিফেন্স ডিল নয়, এটা গোটা মধ্যপ্রাচ্যের পাওয়ার ব্যালেন্সকে প্রভাবিত করতে পারে। ইরানও পরিষ্কারভাবে বুঝে গেছে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, তাই তারা এখন হাই সিকিউরিটিতে এবং যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। এখন প্রশ্ন হলো, এই টেনশন কি এখানেই থেমে যাবে, নাকি সামনে আরও বড় সংঘর্ষ আমরা দেখতে চলেছি? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।